আমি যে আগে হিন্দু ছিলাম, আমি এখন মুসলমান, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি আমার বংশের লোক বর্তমানে বিধান রঞ্জন পোদ্দার, উনি আমাদের বংশের লোক। আমি পোদ্দার দাদাকে বলতে চাই, দাদা আপনি আমার আর এক দাদাকে নিয়েছেন, পিনাকি দাদাকে নিয়েছেন। এই দেশ শুধু মুসলমানের দেশ নয়, শুধু হিন্দুর দেশ নয়, শুধু খ্রিস্টানের দেশ নয়, এ দেশ মুসলমান, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, চাকমা, উপজাতি, ডান বাম সকলের দেশ। আসুন আমরা এই দেশকে গঠন করি।
আমি এই মিছিলটাই দেখতে চাচ্ছিলাম অনেক দিন থেকে যে কেন পিনাকি দাদাকে দেশে আনা হচ্ছে না। আমরা সবাই চাই পিনাকি দাদা আসুক। পিনাকি দাদা,
এই মুহূর্তে চলে আসো ভাই, পিনাকি ভাইয়ের ভয় নাই।
পিনাকি দাদা আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশে চলে আসুন, আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়ান।
আপনার জন্য আমাদের
আমরা চাচ্ছি আপনাকে, আপনি কোনোভাবেই আর পিছু পা হবেন না, প্লিজ বাংলাদেশে চলে আসুন। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশ স্বাধীনতার দেশ, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলছি। এটা কিন্তু আপনার অনেক ভিডিও দেখে দেখেই আমরা অনেক কিছু শিখেছি।
সাথে ইলিয়াস ভাইকেও চাই।
হ্যাঁ, সাথে ইলিয়াস ভাইকেও চাই, ইলিয়াস ভাইকেও আমরা চাই, শুধু আপনাকে না। হ্যাঁ, ইলিয়াস ভাইকেও চাই, শাহেদ আলম ভাইকেও চাই, যারা যারা আপনারা আমাদের সাথে ছিলেন এই।
হিন্দু সম্প্রদায় এই যে যেটা নিয়ে ট্রাম কাট ট্রাম ট্রাম দেয়, তুরুক তুরুক মারে। হ্যাঁ, আওয়ামী লীগ যেটা দিয়ে তুরুক মারছে, ওই যে তিন করার একটা দুই করার একটা তুরুক দিলে, ট্রাম দিলে কিন্তু জিতে যায়। তখন ট্রাম কার্ড যেটা, এই ট্রাম কার্ড হলো হিন্দু সম্প্রদায়কে দিয়ে অসাম্প্রদায়িক বলে বলে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে আওয়ামী লীগ। এই পিনাকি দাদা হিন্দুর সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে বাংলাদেশের ওই নব্বই পার্সেন্ট হিন্দু তাকে নেতা মানে আমরা চাই। এবং আমি যে আগে হিন্দু ছিলাম, আমি এখন মুসলমান, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি আমার বংশের লোক বর্তমানে বিধান রঞ্জন পোদ্দার, উনি আমাদের বংশের লোক। আমি পোদ্দার দাদাকে বলতে চাই, দাদা আপনি আমার আর এক দাদাকে নিয়েছেন, পিনাকি দাদাকে নিয়েছেন। এই দেশ শুধু মুসলমানের দেশ নয়, শুধু হিন্দুর দেশ নয়, শুধু খ্রিস্টানের দেশ নয়, এ দেশ মুসলমান, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, চাকমা, উপজাতি, ডান বাম সকলের দেশ। আসুন আমরা এই দেশকে গঠন করি।
আমি এই মিছিলটাই দেখতে চাচ্ছিলাম অনেক দিন থেকে যে কেন পিনাকি দাদাকে দেশে আনা হচ্ছে না। আমরা সবাই চাই পিনাকি দাদা আসুক। পিনাকি দাদা,
এই মুহূর্তে চলে আসো ভাই, পিনাকি ভাইয়ের ভয় নাই।
পিনাকি দাদা আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশে চলে আসুন, আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়ান।
আপনার জন্য আমাদের
আমরা চাচ্ছি আপনাকে, আপনি কোনোভাবেই আর পিছু পা হবেন না, প্লিজ বাংলাদেশে চলে আসুন। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশ স্বাধীনতার দেশ, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলছি। এটা কিন্তু আপনার অনেক ভিডিও দেখে দেখেই আমরা অনেক কিছু শিখেছি।
সাথে ইলিয়াস ভাইকেও চাই।
হ্যাঁ, সাথে ইলিয়াস ভাইকেও চাই, ইলিয়াস ভাইকেও আমরা চাই, শুধু আপনাকে না। হ্যাঁ, ইলিয়াস ভাইকেও চাই, শাহেদ আলম ভাইকেও চাই, যারা যারা আপনারা আমাদের সাথে ছিলেন এই যুদ্ধটাতে, আমি চাচ্ছি প্রবাসে আপনারা ছিলেন আমাদের সাথে, আপনারা কিন্তু আমাদের চাইতে হয়তো বেশি লড়েছেন। আপনাদের কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন পেয়েছি, যে ইনফরমেশনগুলো দিয়ে আমরা কিন্তু এই যুদ্ধটাকে চালাতে আরও বেশি উৎসাহিত হয়েছি আমরা, বা আরও চালাতে পেরেছি, সুন্দরভাবে চালাতে পেরেছি দেশটাকে।
ইয়েস, আমরা বলতে পারতাম না।
হ্যাঁ, দেশটাকে আমরা সুন্দরভাবে সাজাতে যাচ্ছি। আমরা চাচ্ছি সামনে একটি জবাবদিহিতামূলক সরকার চাই।
সরকার জবাবদিহির
হ্যাঁ, কনক সরোয়ার ভাইকেও আমরা চাচ্ছি এখানে। প্লিজ আপনারা যারা এই গত সরকারের আমলে আপনারা দেশ থেকে বিতাড়িত হয়েছেন, দেশে আসতে পারেননি, দয়া করে আপনারা সবাই
নাম জানা অজানা সবাই,
নাম জানা অজানা প্লিজ আপনারা সবাই দেশে ফিরে আসুন। আপনাদেরকে আমার এখন আমাদের এখন সবারই দরকার।
এবং পররাষ্ট্রমন্ত্রীকে আমাদের, হ্যাঁ, পররাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন।